কাজেই জেলার সভাপতি যদি নিজের মন মতো চলতে থাকে তো আমাকেও ভাবতে হবে উনি জেলার বিভিন্ন ব্লকে দলের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছেন তাই কখনো সখনো আমার স্বচ্ছ সীমা পেরিয়ে গেলে প্রতিবাদী কথা বলি জেলার সভাপতির উচিত সকলকে নিয়ে একসাথে চলা ওনাকে সংযত হওয়া উচিত তিনি আরো বলেন ইউসুফ পাঠানকে ভরতপুর ও রেজিনগর বিধানসভা থেকে যথাক্রমে সতেরো হাজার ও লিট দেওয়া হয়েছিল কিন্তু এখনো

করেন বা লোককে খাওয়ান লোককে জামা কাপড় দেন অনেক ব্যাপারে সাহায্য করেন পুলিশের যেমন কিছু কাজের ক্ষেত্রে অনেক বদনাম হয় বা পুলিশকে অনেক কিছু অভিজ্ঞতা বলা হয় কিন্তু আবার সেই পুলিশই কিন্তু মানুষকে পরিষেবা দেয় অনেক থানা আমাদের রাজনৈতিক জীবনে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আমরা দেখছি থানাগুলা কালী পুজো যখন হয় এই কালী পুজোকে সামনে রেখে ভাই পুকাকে সামনে রেখে তারা কিন্তু অনেক মানুষের কাছে থাকে তারা মানুষের উপরে ভর্তি তাদের পারে বছরের অন্তত ভক্ত একবার করে পুলিশ প্রশাসন এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক কতটা দৃঢ়তা আছে কারণ যত সাধারণ মানুষের কাছাকাছি পুলিশ যাবে পুলিশের প্রতি যে ভীতি যাওয়া যদি হয়ে যায় তো পুলিশ তার হাত বাধা তাকে তো তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নিতেই হবে হ্যাঁ আমরা সাংবাদিকরা যেটা মুর্শিদাবাদ এখনো পর্যন্ত পর্যালোচনা করে দেখেছি যে ফিফটি পার্সেন্ট মোটামুটি তৃণমূলের সিট আগামী বিধানসভায় কমে যাচ্ছে কালকে দেখো আপনি নামতে পারেন কি বলবেন এখানে কি বলেন রাজ্যের নেতা না আপনার এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমার কাছে নেই আমি কালকে একটা পরিপ্রেক্ষিতে সে কথা বলেছি তারা রিপিট করবে না সময় আসলে ইলেকশন কমিশন যখন বিজ্ঞপ্তি করবে তখন রাজনৈতিক দলগুলোর যখন মোটামুটি যে বিজ্ঞপ্তি অনুযায়ী যে শিডিউল ঘোষণা হবে সেই শিডিউল অনুযায়ী যখন প্রার্থীর ফেসগুলো দেখব তখন এই কথা বলার সময় উপযুক্ত সময় হবে তখন আপনাদের ইয়েশন কিন্তু মুর্শিদাবাদের বিধায়ক আর মুর্শিদাবাদের বিধায়ক কিছু বিধায়ক সংযোগ আমাকে কেউ ঢিল তাকে পাথর মারি এটাই আমার পারাবরের অভ্যাস যারা করছে তাদেরকে সংযুক্ত হতে বলুন কারণ আমাকে ক্যামাক্রিস্টিটের নির্দেশে আমি বাংলাদেশে ছিলাম আঠাশে সেপ্টেম্বর থেকে বারো দশই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম তখন ক্যামাক্রিস্টির থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনী করতে বলেছিল আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজফর আহমেদ মহাবিদ্যালয়ে তার তারিখ তেরো তারিখ নির্ধারণ হয়েছিল সেদিন ছিল সোমবার কিন্তু ক্যামাকিস্তির থেকেই আমাকে প্রেশার করা হল বলা হলো যে না একটা করা যাবে না দুটোই করতে হবে ভরতপুর ওয়ানেও করতে হবে টু করতে হবে তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর টুয়েও তেরো তারিখে করেছি চোদ্দ তারিখেও এখানে করেছি আপনি জানেন তারপরে সতেরো তারিখে কেন প্রোগ্রাম হবে আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট যারা এসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয় আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গন্ডি বেড়াতে না কাঁদির বাইরে সে কোথাও যেত না কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায়ত নুরুল ইসলাম চৌধুরী বেলডাওয়ার বিধায়ক অতীশ সিনহা আরও অনেক আলী হোসেন মণ্ডল অনেক তাবড় তাবড় নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম রাজনীতি করেছি আজকে আমরা তার হয়ে যাচ্ছি গোটা জেলাটা এই বহরমপুর সাংগঠনের জেলাটা কি নওদা কি ভরতপুর কি বেলডাঙ্গা ওয়ান কি বেলডাঙ্গা টু কোথায় বড়ুয়া সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি কেন কিসের স্বার্থে কেন এটা করে কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্য সীমা ছাড়াচ্ছে আমি কোনো কথাই বলতাম না যদি এখানে আর একটা গঠন করে যদি বড়ুয়ারই অনুরোধগার দেখান বড়ুয়ার এমএলএ কোথায় জেল কাস্টরিতে তাহলে তার এতে তার অনুমতি আমার কাছে তথ্য আছে আমি সময় মতো দেব বিশ্বনাথ সাহা জীবন কৃষ্ণ সাহার বাবা তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে আপনাদেরকে তথ্য দিয়ে বলবো তথ্য দিয়ে বলবো ডকুমেন্ট আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে কিসের স্বার্থে কেন তৃণমূলের বিধায়ক না সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে অনুব্রত বাবু তো তেহার জেলে দু বছর ছিল স আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে জেলা সভাপতি নাই কিন্তু সেই সর্বময় তিনি কি বলেছেন কথেন যে কংগ্রেস শত্রু নাই বলেন বিজেপিও শত্রু নাই সিপিএমও শত্রু নাই তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে তারা সংযুক্ত হলে সব মিটে যাবে আর তারা যদি বেশি অহংকার দেখায় দু হাজার চব্বিশেতে এখন ইউনুফা পাঠানকে বগল দাবা করে চলে আসছে মিটিং এ নিয়ে আসছে ইউসুফ পাঠান জিতবে না জিতবে না জিতবে না বলে বেরিয়েছিল এই লোক কত জায়গায় বলেছিল জিতবে না আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠান জিতেছিল সেই ইউসুফ পাঠানকে দফা করে নিয়ে বেড়াচ্ছে ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের এখানেও আঠারো হাজারের কাছাকাছি আমি তেতাল্লিশ হাজারে জিতেছিলাম সে আঠারো হাজারে জিতেছে লিডটা কমে গেছে কিসের জন্য এই মতব্বরের ছবি এখানকার এক মতব্বর তার ছবি আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টোড়ায়নি মিটিং মিছিল দেখেননি দু হাজার চব্বিশে তার জন্য তেতাল্লিশ হাজারের লিডটা সতেরো হাজারে সেই দায়ীকে আমার তাদের নিতে হবে আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে সে তার ডেভেলপমেন্টের যে পাঁচ কোটি টাকা বছরে পায় এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে সত্তর বাহাত্তর লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পায় আজ পর্যন্ত ষোলো মাস রাগেই ভরতপুর বিধানসভা সতেরো হাজার লিড দিয়েছে সেখানে এমপি টাকা পায়নি আর যেখানে প্রায় তেতাল্লিশ হাজার লিড করিয়ে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে সেখানকার এমএলএ কটা ভোট করেছে আর আমি আর ওখানে আতা বলে একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজমেন তারা মিলে তেতাল্লিশ হাজার লিড করে দিয়েছি দিয়ে যাকে এমপি বানিয়ে দিয়েছি সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই শুধু আসলেই বহরমপুর আর কাঁদি বগলদাপা করে নিয়ে বেড়াবে আগামী দিনে রাস্তায় যেখানে পোবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুরি পড়ে আছি নাকি কেউ আমাকে একটা গোল দেখালে আমি তাকে দুট আসার কথা বাইরে যে এটা করলো ক্যামাকিস কোন মতেই অর্ডার দিতে পারে না দেখ আমাকে তো ক্যামা কিস্ত বললো যে ব্লক ওয়াইজ করতে হবে ভারতপুরও করতে হবে অনেও করতে হবে তাহলে আমাকে আমি তেরো তারিখে প্রোগ্রাম করলাম চোদ্দো তারিখে করলাম তাহলে সতেরো তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো সে প্রোগ্রাম করতে তো তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে জজ আর এবারে আরেকজন উকিল না সেও আবার এসডিজিএম ডি জি তারা জানে তা সেখানে যেই মারালো না এখানে কি করতে আসলো ভরতপুর অনেক কি করতে হবে কাটিবাজি করা কাটিবাজি যত করবে আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে কাটিবাজি করা বন্ধ না করে কে কত পাল্লা নিতে পারে হুমায়ুন কবি সবসময় প্রস্তুত আছে সবসময় প্রস্তুত থ্যাংক ইউ